Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো একেবারে 25 ফুট, 25 ফুট থেকে 27 ফুট, 25 থেকে 26, আর না হলে 27 ফুট তো অবশ্যই। খুব চওড়া রাস্তা। আমি যতটা আনুমানিক আমি রাস্তাটা মাপ দেখলাম, তো এটা পিয়ালি থেকে এসেছে একদম মেন রোড হয়ে। এটা মেন রোড হওয়ার পুরো স্যাংশন হয়ে গেছে, পুরো স্যাংশন হয়ে গেছে। আর এই দেখুন, এটা পিয়ালি থেকে আসতে লাগে আপনাদের 2.5 থেকে 3 কিলোমিটার এখানে আসতে লাগে। এখানে একটি জমি দেখাবো, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। 5 কাঠা জমি একেবারে পাঁচিল দিয়ে ঘেরা, খুব কম দামে, একদম মেন রোডের গায়ে, মানে মেন রাস্তার গায়ে। এখানে এখনও এই মুহূর্তে রোড হয়নি, তবে হয়ে যাবে আগামী দিনের যে ভবিষ্যতের কথা বলে দিলাম, মেন রোডের গায়ে। এই দেখুন, এই যে 5 কাঠা জমি দেখতে পাচ্ছেন একেবারে, এই দেখুন, আবার এই সাইড থেকে আরেকটা রাস্তা লেগেছে একদম 10 ফুট। দেখুন, এই সাইড দিয়ে একদম আপনার পাঁচিলের গা ধরে আরেকটি রাস্তা লেগেছে 10 ফুট। আর এই যে জমিটি দেখালাম, দেখুন একদম মেন রাস্তার গায়ে, ঠিক আছে, একদম পাঁচিল দেওয়া চারিদিকে। দেখুন, আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। আবার এখানে একটা রাস্তা আছে, 5 কাঠা জমি আছে, দেখুন 5 কাঠা একদম, আর চারিদিকে পাঁচিল দেওয়া আছে। আমি নিয়ে যাচ্ছি। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আমাদের এই নাম্বার যোগাযোগ করবেন। দেখুন, আমি আরেকটি রাস্তা দিয়ে যাচ্ছি, এই দেখুন চারিদিকটা ঘুরিয়ে দেখালাম, পাঁচিল চারিদিকে দেওয়া আছে, একদম মেন রোডের গায়ে। মনে করলে আপনারা দোকানপাট করতে পারেন, ঠিক আছে। আর এর সামনেই 60,000 টাকা করে যে কাটা, এই রাস্তার দিকে 10-12 ফুট ঢালাই রাস্তা, এই 12 ফুট রাস্তা লেগে গেছে। ওখানেই আপনার 60,000 টাকা করে যে কাটা, যে জমিটা আমি আগের ভিডিওতে ইয়ে করেছিলাম, দেখিয়েছিলাম, 60,000 টাকা করে কাটা। আপনারা হাফ পয়সা দিলে রেজিস্ট্রি করে দেবে, আর হাফ পয়সা আস্তে আস্তে শোধ করবেন। আর এই জমিটা দেখুন, এটা হচ্ছে আপনার একটু বেশি পয়সা দিতে হবে, কেন এটা একদম একদম মেন রাস্তার গায়ে, এটা আছে 5 কাঠা, আর চারিদিকে পাঁচিল দেওয়া আছে। দেখুন, আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশেপাশে পরিবেশটা মোটামুটি লোকজন এখানে সব রকমভাবে এখানে থাকে, বসবাস করে, প্লাস দোকানপাট আছে, কারেন্টও আছে, কোনো রকম এখানে কোনো অসুবিধা নেই। দেখুন, আমি চারিদিকে পুরো ঘর বাড়ি, গাছপালা দেখুন। আর এই জায়গাটির যে মূল্য আছে, আমি অবশ্যই বলবো এই জায়গাটির মূল্য। তবে আপনারা মনে করলে অনেকেই আমাকে বলে যে অবশ্যই রাস্তার গায়ে মানে ইয়ে দেখাতে, অবশ্যই জমি দেখালাম। আর এই জায়গাটির মূল্য হচ্ছে 6.5 লাখ টাকা। এই জায়গাটির মূল্য 6.5 লাখ টাকা। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।